অবশেষে বেরিয়ে এলো Sheikh Hasina ঘরে স্বামী রেখে কার সাথে পরকীয়ায় মেতেছিলেন, কি সম্পর্ক ছিল শেখ হাসিনার সাথে মৃণাল কান্তি দাসের, এছাড়াও শেখ হাসিনার শরীরের কোথায় কি আছে, এমনকি গোপনাঙ্গের বিশেষ চিহ্ন সম্পর্কে কিভাবে জানল মৃণাল কান্তি দাস, সব প্রশ্নের উত্তর জানতে এবং শেখ হাসিনার যৌবনকালের সব কামলীলা জানতে হলে ভিডিওটি না টেনে একদমই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই জেনে নেই শেখ হাসিনার সাথে তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার অস্বাভাবিক সম্পর্ক এবং মৃণাল কান্তি দাসের অবৈধ আগমনের ঘটনা। Sheikh Hasina উনিশশো একাশি সালের সতেরোই মে বাংলাদেশে আসার পর থেকেই তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে স্বামী স্ত্রী হিসাবে কখনোই একটি দিন বা একটি রাত কাটাননি। এমনকি তার স্বামী ডক্টর ওয়াজেদ প্রথম থেকেই মৃত্যুর আগ পর্যন্ত মহাখালীর আণবিক কমিশনের কোয়ার্টারেই কাটিয়েছেন। Sheikh Hasina বাংলাদেশে আসার পর তার মহাখালী ডক্টর ওয়াজেদ মিয়ার কোয়ার্টারে থাকলেও ওয়াজেদ মিয়া থাকতেন ওই কোয়ার্টারের ভেতরের রেস্ট হাউজে। দুজনে দুজনার সাথে দিনে রাতে দেখা সাক্ষাৎ তো দূরের কথা, মুখোমুখিও হতেন না। স্বামীর কোয়ার্টারে থাকার সময় এবং পরবর্তীতে ধানমন্ডির বত্রিশের পিত্রালয়ে বঙ্গবন্ধু ভবনে থাকতে Sheikh Hasina নিয়মিত রুটিন মাফিক প্রতিদিন সন্ধ্যার ঠিক এক ঘন্টা আগে গোসল করে পাউডার পারফিউম মেখে লম্বা চুলের বেনি করে চকচকে নতুন শাড়ি ব্লাউজ পরে খুবই পরিপাটি হয়ে কাউকে সঙ্গে না নিয়ে শুধুমাত্র জিপ গাড়ি এবং ড্রাইভার জালালকে সাথে নিয়ে বেরিয়ে যেতেন এবং ঘন্টা দুয়েক পর ফিরে আসতেন। শুধু ওই সময়ে ওই অজ্ঞাত স্থানে যাওয়া ছাড়া Sheikh Hasina আর কখনোই জিপ গাড়ি নিয়ে একা বের হতেন না। ওই সময় এবং ওই অজ্ঞাত স্থান ছাড়া যেখানেই তিনি যেতেন তার সাথে সকলকে অবশ্যই সঙ্গে নিয়ে যেতেন। তাহলে গোপনে কোথায় যেতেন Sheikh Hasina? মূলত উনিশশো সাতাশি সালে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ ছাত্র সংসদের ভিপি তরুণ যুবক মৃণাল কান্তি দাসের সাথেই শেখ হাসিনার পরিচয় হয় এবং পরিচয়ের পর থেকেই মৃণাল কান্তি দাস বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে দিবা রাত্রি সর্বক্ষণিকভাবেই থাকতে শুরু করেছিলেন। Sheikh Hasina তখন ওই বাড়িতেই থাকতেন। এরপর থেকেই Sheikh Hasina রুটিন মাফিক সন্ধ্যার আগে অজ্ঞাত স্থানে যাওয়া ছেড়ে দিয়েছিলেন। এরপর থেকেই অধিক রাত পর্যন্ত, এমনকি গভীর রাত পর্যন্ত বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি কক্ষে ভেতর থেকে দরজা লাগিয়ে মৃণাল কান্তি দাস আর শেখ হাসিনার কুটকুট করে কথা বলতেন এবং খিলখিল করে হাসতেন।
শেখ হাসিনার কাছে মৃণালের গ্রহণযোগ্যতা এতটাই বেড়ে গেল যে তা সকলের ঈর্ষার কারণ হয়ে দাঁড়ালো। মৃণাল হয়ে উঠল শেখ হাসিনার সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি। মৃণালের ক্ষমতা এতটাই বেড়ে গেল যে উনিশশো নব্বই সালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির জেনারেল সেক্রেটারি সৈয়দা সাজেদা চৌধুরীকে অপমান অপদস্থ করে বঙ্গবন্ধু ভবন থেকেই বের করে দিয়েছিলেন। এরপর একদিন বঙ্গবন্ধু ভবনে মৃণাল সহ চার পাঁচজন তাস খেলছিল। বেলা তখন তিনটে কি সাড়ে তিনটে। এমন সময় শেখ হাসিনার একমাত্র আপন মামা আকরাম মামু এসে কুভঙ্গিতে কুইঙ্গিত করে বলেছিলেন, এই মৃণাল যাও না, তোমার জন্য না খেয়ে বসে আছে। মৃণাল তার বন্ধুদের সামনেই তার ক্ষমতা প্রদর্শনের জন্য জবাব দিয়েছিলেন, আরে থাক, থাকতে দেন না কিছুক্ষণ না খেয়ে। ব্যাপারটা এমন ছিল যে মৃণাল খেতে যাচ্ছে না, তাই Sheikh Hasina না খেয়ে মৃণালের প্রতীক্ষা করছেন। এরপর একদিন মৃণাল শেখ হাসিনার উপরে রাগ করে চলে গেল। Sheikh Hasina নিজে গিয়ে রাগ ভাঙিয়ে মৃণাল কান্তি দাসকে বঙ্গবন্ধু ভবনে নিয়ে এসেছিলেন। উনিশশো একানব্বই সালে Sheikh Hasina নির্বাচনে হারার পর মৃণাল বিভিন্ন অসন্তুষ্টিকর কারণে হাসিনাকে আবার ছেড়ে চলে যায়। Sheikh Hasina নিজে তিনবার মৃণালকে ফিরিয়ে আনতে যান, কিন্তু সে আর ফিরে আসে না, বরং শেখ হাসিনার সাথে তার দৈহিক সম্পর্কের কথা প্রচার করতে থাকে। কথায় কথায় মৃণাল হাসতে হাসতে বলতে থাকে, শেখ হাসিনার শরীরে কোথায় কি আছে, কতটুকু আছে, আমি মৃণালের জানতে বাকি নেই। মৃণালের এসব কথা লোকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কানে পৌঁছাতে লাগলো। বছর কয়েক পরেই বাংলার নতুন শতাব্দী চোদ্দশো এক সালের পহেলা বৈশাখ প্রত্যুষে অন্য কেউ আসার আগেই মৃণাল কান্তি দাস উনত্রিশ নম্বর মিন্টু রোডের দোতলায় বারান্দায় এসে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে দেখা করলে Sheikh Hasina দূরে ঘাস খেতে থাকা একটি ছাগলকে দেখিয়ে মৃণালকে বলেন, দেখ দেখ, ওইটা হলো তুই। এর বছরখানেক পরে মৃণাল কান্তি দাস পুনরায় নিয়মিতভাবে শেখ হাসিনার সাথে যোগ দিলেও পূর্বের অবস্থানে আর যেতে পারেননি। Sheikh Hasina উনিশশো ছিয়ানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা ধানমন্ডির বঙ্গবন্ধু ভবনের গেটের সামনে পিছন দিক থেকে মৃণাল কান্তি দাসের ভুঁড়ি জড়িয়ে ধরা ছাড়া আর তেমন কোনো পাত্তাই পাননি। বন্ধুরা, এই ছিল মৃণাল কান্তি ও শেখ হাসিনার রঙ্গলীলা। শেখ হাসিনার যৌবনের আরও প্রেম কাহিনী আসছে।
ক্লিক করছি। এখন ওয়াইটি স্টুডিও ঢুকে দেখবো যে আমার আটচল্লিশ ঘন্টায় কীরকম ভিউ হয়েছে, ঠিক আছে? আপনার দেখেন তো ইদানিং মোটামুটি ভালো ভিউ হইতেছে।
আপনাদের আগে অ্যানালাইসিসে যে দেখাইতেছে, এই যে আরও অনেক ভিউ হয়েছিল আর কি। যাই হোক, আপনাদের দেখাইতেছি কত ভিউ হয়েছে ষাট মিনিটে। হ্যাঁ, ষাট মিনিটে তিন হাজার চারশো বাহান্নটা, আটচল্লিশ ঘন্টায় এক লক্ষ তিন হাজার, এক লক্ষ তিন হাজার সাতাত্তর আর সাতশো কত যেন হয়েছে আর কি। যাই হোক, এটা আমার চ্যানেল।
যেটাই হবো সাথে সাথে
জারি দাই
আমি একটা ধাক্কা দিয়ে দেবনি।
আর আমি ভেসে ভেসে ফিরে যাই গেল ওখানে
এই যে বিড়ে তুমি যদি লোকা যদি না চালা তুমি বিড়ে থাও যাবা না, ওই চেয়ার মধ্যে আটকে থাকবে, বুঝছো? তুমি না চালাও তুমি বাইসে যাবা না।
বাইরে লোকার আরো বেশি।